আসল যুদ্ধে প্রকৃত খেলা দেখালো চীনের অস্ত্রই। আক্ষরিক অর্থেই যেন পাকিস্তানের হাতে থাকা চীনা সমরাস্ত্রের সামনে ভেঙে গুঁড়িয়ে গেল পশ্চিমা যুদ্ধবিমান। কাশ্মীরে পাকিস্তানি বাহিনীর হামলায় ভারতের হাতে থাকা অন্তত তিনটি রাফাল যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। ভেঙে পড়া এসব যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে ভারতীয় ভূখণ্ডেই। বিশ্লেষকরা বলছেন, ভারতের বিমান বাহিনীকে ধ্বংসে পাকিস্তান ব্যবহার করেছে মিত্র চীনের অস্ত্রই। আর এর মধ্য দিয়ে বিশ্বে বাড়তে থাকা চীনা প্রতিরক্ষা সরঞ্জামের চাহিদা যে আকাশসম উচ্চতায় পৌঁছে যাবে সেটি স্পষ্ট। পাকিস্তান আর চীনকে দমনে পশ্চিমা অস্ত্রেই ভরসা করে ভারত। আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র যুদ্ধ বিমানে নরেন্দ্র মোদীর বাহিনীর মেরুদণ্ড বলা হয় ফ্রান্সের রাফালকে। ভারতীয় বাহিনীতে এ পর্যন্ত ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমান যোগ হয়েছে। পাকিস্তানের সাথে উত্তেজনা শুরুর পর আরও বিমান কিনতে তড়িঘড়ি চুক্তিও করেছেন নরেন্দ্র মোদী। সীমান্তবর্তী দুই প্রতিবেশী ভারত পাকিস্তান জন্মলগ্ন থেকেই বৈরিতার সাথে নিয়ে চলছে, জড়িয়েছে একাধিক যুদ্ধেও। আর তাই যে কোনো সংঘাতের শঙ্কায় সব সময়ই প্রস্তুত থাকতে হয় দুই বাহিনীকে। সেই সাথে পাল্লা দিয়ে চলে অস্ত্র বাড়ানোর প্রতিযোগিতাও। এক দেশের হাতে আসা নতুন অস্ত্রের সাথে পাল্লা দিতে সাথে সাথেই বিকল্প অস্ত্র কিনতে হুমড়ি খেয়ে পড়ে আরেক বাহিনী। তবে সত্যিকারের যুদ্ধে রাফাল একেবারেই ব্যর্থ প্রমাণ হয়ে গেল। যখন ভারতের সবচেয়ে বেশি প্রয়োজন তখনই মুখ থুবড়ে পড়েছে ফ্রান্সের গর্বের প্রতীক এই বিমান। পাকিস্তানি ভূখণ্ডে ভারতের হামলার পরই পাল্টা আক্রমণ চালায় শাহবাজ শরীফের সেনারা। দূর থেকে চালানো এসব হামলায় এক রাতে অন্তত তিনটি রাফাল ধ্বংস হয়ে গেছে। যুদ্ধ বিমান হারানোর নজিরবিহীন এই ঘটনাই এখন ভারত পাকিস্তান সংঘাতের কেন্দ্রে রয়েছে। বলা হচ্ছে, রাফালকে ধ্বংস করতে পাকিস্তান ব্যবহার করেছে চীনের দেয়া অস্ত্র। বিশেষ করে পাকিস্তানের হাতে থাকা জে টেন সি যে রাফালকে ব্যর্থ করতে সক্ষম, এমন দাবি বহু দিন ধরেই উঠে আসছিল। এছাড়াও চীনের জে সেভেন্টিনও রয়েছে রাফালকে অব্যর্থ নিশানায় রাখতে। কাশ্মীর নিয়ে সংঘাতের শঙ্কার মধ্যেই পাকিস্তানকে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র পাঠান Xi Jinping. J ten C ও জে এফ সেভেন্টিন থেকে আকাশ থেকে আকাশে হামলায় পিএল ফিফটিনের কার্যকারিতা যে শতভাগ, এই নিয়েও চলে বিশ্লেষণ।
বিশ্বের বহু দেশই যুদ্ধ আর প্রতিরক্ষায় ভরসা রেখেছে পশ্চিমা অস্ত্রে। চীনের অস্ত্রের কার্যকারিতা নিয়েও পশ্চিমারা ছড়াচ্ছিল নানা প্রচারণা। তবে ব্যয়বহুল এসব যুদ্ধ বিমান যে আধুনিক প্রকৃত যুদ্ধে অকার্যকর তা প্রমাণ হওয়ায় নড়ে চড়ে বসেছে বিশ্ব। কয়েক বছর ধরেই অস্ত্রের বাজার হারাচ্ছে পশ্চিমারা। ইরান ইয়েমেনের কাছে মার খাচ্ছে যুক্তরাষ্ট্র, ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বিপরীতে চীন দখল করছে অস্ত্রের বাজার। এমনকি পাকিস্তান ভারতের যুদ্ধ বিমান ধ্বংসের পর ফ্রান্সের রাফাল কোম্পানির শেয়ারেও নাকি ধস নেমেছে। মার্জিয়া উপমা, একাত্তর।